আচ্ছা, ভর্তা দিয়ে ভাত খেতে পছন্দ করেন কে কে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Me Nanjusi from my channel Nanjusi Dream. আজকে চলে আসলাম আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আপনারা কে কেমন আছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আমি এখানে আজকে করছিলাম এটা হচ্ছে কাঁচকলার ভর্তা। আমি সরিষার তেল দিয়ে পুরো ভর্তাটাই কিন্তু আমি কাঁচামরিচেই বানাবো। একটা কাঁচকলা দিয়ে দুই রকম ভর্তা বানাবো আজকে আপনাদের সাথে, একদম সহজ, বাজেট ফ্রেন্ডলি। আর এই যে দেখেন আমি এখানে কাঁচকলাটা মাখিয়ে নিচ্ছি। কাঁচকলাটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ভাতে সেদ্ধ করেছিলাম। তো ভাতের উপর দিয়ে ভাতে সেদ্ধ কাঁচকলা কিন্তু খেতে অনেক মজা লাগে। গ্যাসেও করা যায়, বাট ভাতে সেদ্ধর একটা অন্যরকম অ্যারোমা আছে না। আর এইখানে আমি কিসের ভর্তা করছিলাম জানেন? এটা হচ্ছে কাঁচকলার যে খোসাটা থাকে না, ওই খোসাটার ভর্তা। এই ভর্তাটা কিন্তু আপনারা বাসায় একবার মাসলি ট্রাই করে দেখতে পারেন। এই ভর্তাটা না অনেক মজা লাগে, অনেক মজা। মানে বোরিং যে কাঁচকলার ভর্তা হয় সেটার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে। আপনারা মরিচ যতটুকু খাবেন ততটুকু নিয়ে নেন, তাহলে ভালো হবে। আর এখানে আমি রাতের খাওয়া শুরু করে দিয়েছিলাম। রাতের খাবারে প্রথমেই ছিল এখানে কাঁচকলা ভর্তা। যে ভর্তাটা আমি বানিয়েছিলাম, এই ভর্তাটা দিয়ে ভাত আমি শুরু করে দিলাম খাওয়া। আমি না সবসময় ভর্তা ভাত মাখিয়ে খেতেই আমার বেশি পছন্দ করি। আপনিও কি ভর্তা মাখিয়ে খান? আর এই যে এটা হচ্ছে কাঁচকলার খোসা ভর্তা, এটা কিন্তু সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট একটা মজাদার ভর্তা। এই ভর্তাটা কিন্তু মাসলে একবার ট্রাই করে দেখবেন। এইটা হচ্ছে আমার প্রেফারেন্স, আমি বলছি। এই যে আমি এটা দিয়েও খেয়ে নিলাম। তারপরে ছিল এটা একটা লেফট ওভার তরকারি। এটা ইলিশ মাছ দিয়ে আমি রান্না করেছিলাম, ইলিশ মাছ বেগুন আলু দিয়ে। আর ওই যে কোনায় ছোট্ট একটা ইলিশ মাছ উকি মারছে আমার। আসলে মাছের যেই অবশিষ্ট মানে পিসগুলো থাকে ওইগুলো দিয়ে আমি বেসিক্যালি চচ্চড়িটাই রান্না করি। আমি জানি না আপনাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে, বা আমি যেহেতু ডেইলি ব্লগগুলো আপলোড করতে পারি না, এই জন্য দেখা যায় একটু কাজের শিডিউলের জন্য বিজি হয়ে যায় আমি। আর আপনারা যারা আমাকে পছন্দ করেন তারা কিন্তু মাসলে আমার লাইভে জয়েন হতে ভুলবেন না। আমি কিন্তু প্রতিদিন বিকেলে লাইভ করি, মোটামুটি সাড়ে ছয়টা সাতটার মধ্যে আমি লাইভে চলে আসি। বাই বাই সবাইকে।